আমরা আগের পর্বে দেখেছি এনিয়াক ছিল এক বিশাল গরম ঘরভর্তি যন্ত্র, কিন্তু সেই সময় বিজ্ঞানীরা খুঁজছিলেন আরও ছোট সাশ্রয়ী একটা সমাধান। উনিশশো সাতচল্লিশ সালে বেল ল্যাবসের তিনজন বিজ্ঞানী জন বার্ডিন, ওয়াল্টার ব্র্যাটেইন আর william shockley আবিষ্কার করলেন ট্রানজিস্টর। এটা ছিল একটা ছোট্ট স্যান্ডউইচ আকারের সেমিকন্ডাক্টর ডিভাইস, যা ভ্যাকিউম টিউবের কাজ সহজে করে আর খরচ, গরম ও স্থান সবই অনেক কম। এরপরই কম্পিউটার ধীরে ধীরে ছোট হতে শুরু করল। শুরু হলো দ্বিতীয় প্রজন্মের কম্পিউটার যুগ। ট্রানজিস্টর ছিল শক্তিশালী, টেকসই আর বহু কম জায়গা দখল করত। কম্পিউটার এবার আসলো গবেষণাগার থেকে কোম্পানির ডেস্কে। ভাবো তো, এই ছোট্ট ডিভাইসই আজকের সুপার কম্পিউটারের প্রথম সিঁড়ি। তবে এরপরেও একটা সীমাবদ্ধতা ছিল। সফটওয়্যার আলাদা, হার্ডওয়্যার আলাদা, অনেক ক্যাবেল আর জটিলতা। তখনই আবির্ভাব হলো আরও এক বিপ্লবের, যেখানে একসাথে শত শত ট্রানজিস্টর ঢুকে গেল এক চিপের মধ্যে। তৃতীয় পর্বে জানব সেই জাদু, ইন্টিগ্রেটেড সার্কিটের কাহিনী। প্রযুক্তি ও ইতিহাসের অজানা কাহিনী জানতে সাবস্ক্রাইব করুন DarkPixel Diaries.